করেছ?
হুম।
আমাদের এবার চাল দুই তিন দিনই বাড়ন্ত হয়ে গেছিলো, এই এখন চাল দিয়ে গেল, কিন্তু এটার মধ্যে পুরো ধরবে না, কতগুলো এর মধ্যে তুলে রাখি, আর এটা না হলে ঢাকনা দিয়ে আটকাবো না, আর পুরো না আটকালে না খুব রিস্ক হয়ে যায়। চলে এসছে বাজার থেকে মাছ। আমি বলেছিলাম পুঁটি মাছ পেলে এনো, আমার ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু সুন্দর পুঁটি মাছ পেয়েছে, বলছে ঢালো দেখো, সত্যি সুন্দর, দেখো এইরকম পুরো দেশি পুঁটি তো না, বাহ সুন্দর পুঁটি মাছ। আর এখানে কি আছে?
সাইজটা খুব সুন্দর।
হ্যাঁ রাজাদের তো খেতে চায় না, এরম করে, এটা ফেলতে পারে। এই যে রয়েছে আর মাছ, আর মাছ আবার রাজার প্রিয়। আর মাছের সাইজও তো অনেক বড়। বসুনগর বাজার থেকে, ওই জন্য এত ভালো ভালো পাওয়া গেছে।
হুম, স্বপনদার কাছ থেকে গেছে। আর পুঁটি মাছটা গৌরাঙ্গদার কাছে, উনি ফেমাস পুঁটি মাছের।
আচ্ছা আচ্ছা, চলো
আমি ঢুকতেই বলছে, অরূপদা পুঁটি মাছ নিয়ে এসেছি বড় সাইজের। দাও।
এখন আর রুই মাছের মাথা ভিজিয়ে রেখেছি, লাল শুক্তো কি হয় না হয়। এখনো চা খাওয়া হয়নি, চা খেতে হবে, ঘুম থেকে ওঠার পরে এগুলো চলছে। চলে এসেছি চা আর বিস্কুট নিয়ে, এখন চা বিস্কুটটা আমরা খাবো। এখন কিন্তু অনেকটা বেলাও হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। চাটা খেয়ে নিই, তারপরে তো আরো অনেক কাজ পড়ে রয়েছে। Good morning everyone, welcome back to my channel, to a new blog. চলো, রাজা তো ঘুমিয়ে আছে, আর অরূপ তো চা খেয়ে বেরিয়ে গেল, আর আমাকে তো আমার এখন সব কিছু করতে হবে, কাজকর্ম পড়ে আছে। একটু বৃষ্টি একটু বৃষ্টি বর্ষা না হলে গরমটা এত বেড়ে যায়। এই সজনে ডাঁটাগুলো হবে, মানে চাবিয়ে চাবিয়ে খাবে বলেছে, শুধু একটু মশলা টশলা দিয়ে নাড়িয়ে রাখতে, যেরকম করা হয়, অত কিছু দেওয়া হবে না। বাসন কোসনগুলো গুছিয়ে গুছিয়ে নিই। আর হচ্ছে সজনে ডাঁটাগুলো মনে হচ্ছে আমাকে কেটে দিতে হবে, ফ্রিজের মধ্যে পরিষ্কার করতে হবে, শাক পাতা দিয়ে ফ্রিজটাকে ভর্তি করা রয়েছে, কেন শাক টাকগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, ওগুলো আর খাওয়া যাবে না, ওগুলো আজকে ওই সব গুছিয়ে গাছিয়ে রাখবো। বিরিয়ানি হয়েছিল, বেস্তাটাকে ভিতরে ঢুকিয়ে দিই, বাবা রাখাও ঝামেলা, একটার পরে একটা রয়েছে। প্লেটগুলো যে ঢুকিয়ে দিই, সুবিধা হয় এখন, প্লেট টেলেট ইচ্ছা মতো বার করো, খাও, কোনো ঝামেলা নেই। গুড্ডু পনেরো দিন একটা অফিসে প্রজেক্ট এগুলো করলো, ওর কাজকর্ম দেখলো, আজকে থেকে ও আবার কলেজ যাবে। আর ওরা এই এক বছর হয়ে গেল হস্টেল এবার ছেড়ে দিচ্ছে। ওর রুমমেট তিনজন, ওরা ফারজানা যাবে না, ওতে একটু মনটা ওদের খারাপ লাগছে, ফারজানা হস্টেলেই থাকছে। আর ওপর থেকে আরও তিনজন, ছজন থ্রি বিএইচকের ফ্ল্যাট নিয়েছে।
ওই মহারাষ্ট্রে পরশু দিন গেছে পয়লা বৈশাখ, ওরা গণেশ পুজো করেছে। সেই গণেশ পুজোয় আমাদের সব ভিডিও কল করে দেখাচ্ছিল। ফ্ল্যাটটা এত সুন্দর, আমাকে বলছে সমানে মা তুমি এসে কদিন থাকো থাকো। আমি বলছি ঠিক আছে, আমার ওই একা একা যে থেকে তুই তো সারাদিন কলেজ থাকবি আসবি সেই সন্ধ্যার পরে, তখন আমি কি করব? হ্যাঁ পরে যখন যাওয়ার তিনজনে একসাথেই যাব, আমরা আশেপাশে কোথাও থেকে নেব। ওই আগে দেখ কোথায় কি ইন্টার্নশিপ হয় সেই বুঝে। এই যে প্যারাগুলো, ওই বাবা দেখো একটু গরমের দিনে রাখা যায় না, কেমন পিঁপড়ে কিরবির করছে। খেয়ে দিয়ে রাজা দুটো রেখেছে। এই প্যারা গয়া থেকে নিয়ে এসেছিল, আর ওই কেক টাইপের একটা মিষ্টি খুব সুন্দর ছিল। সমস্তটাই হরিদা কিনে দিয়েছে, বলছে ওই জন্য বেশি আনতে পারিনি, খেতে এত ভালো। এবার বলছে হরিদা টাকা নেবে না, তাহলে আমি কত আনতে বলবো। কিরকম পিঁপড়ে ধরে গেছে, দুটো আছে ছাড়িয়ে রাখি। গরমকালে এই সমস্যা, কিচ্ছু রাখা যায় না, সমস্ত পিঁপড়ে ভরে যাবে। দেখি আগে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই, আবার মীরাও রান্না করতে চলে আসবে। কি রান্না বান্না হবে না হবে, দশটা বেজেও গেছে। কাঁচা মাছটাকে আজকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, এক একদিন ওর প্রচুর লেট হয়, সেই লেটে পুঁটি মাছ অত কি টাটকা মাছ অত বাইরে রাখা যাবে না, মাছগুলো পুরো নষ্ট হয়ে যাবে। এখন প্রচুর জিনিস সবজি পাতি কিনে এনে এনে শুধু জমা হচ্ছে কদিন ধরে। এর মধ্যেও কটা সজনে ডাঁটা আছে, একবারে বলবো করতে। এই যে লাউ আছে মাথা দিয়ে, এই লাউটাই পুরো শুক্তো করে দেবে, এটাই ভালো হবে। আরও তো পচে যাচ্ছে কত কিছু, শাক পাতা সব ফেলে দেবো, শাক রয়েছে ওই ড্রয়ের মধ্যে। তারপরে কাল হচ্ছে নীল ষষ্ঠী, কালকে ও আসবে না, ও নীল ষষ্ঠী করবে, ওর মেয়ে আছে। আর আমারও উপোস করে থেকে অত রান্না বান্না তো করতেই ইচ্ছা করবে না, আজকেই করে রেখে দেবো, কালকে রাজা আর রাজার বাবা খেয়ে নেবে। দেখো না কিভাবে শুকিয়ে শুকিয়ে গেছে সবজিগুলো, টাটকা টাটকা আনছে সব, আর খাওয়া হচ্ছে ব্যাস। আর এগুলো সব নষ্ট হচ্ছে। এইগুলো সব নিয়ে এসেছিলাম কাশ্মীর থেকে, কিন্তু খায় না, অনেক দিন তো হয়ে গেছে, এক বছর গেছি কাশ্মীরে। এই যে কি ব্ল্যাকবেরি বেরি এগুলো ফেলে দেবো। আর আমাদের শুধু কোথাও ঘুরতে গেলে শুধু কিছু কেন কেন বায়না, ছেলে মেয়ে তারপরে এসে কিচ্ছু মুখে দেয় না, ছেলে মেয়ে কিছু মুখে দেবে না, আর কিনে কিনে এই যে পড়ে পড়ে নষ্ট। শাক পচে, এখানে এই যে কলার পাতা পাতুরি হয়েছিল, কি অবস্থা সবজি পাতি। আমার ফ্রিজে সত্যি কথা বলতে এই প্রথম এরকম ঘটনা ঘটেছে। আমি সব সময় সব কিছু দেখে দেখে কাজ করি, কিন্তু এগুলো কেন যে এত লেট করলাম, মানে এত আলসেমি ধরে গেছিল কি আছে বের না করাতে এই অবস্থা।
এই হচ্ছে আজকে সকালবেলায় আমার ব্রেকফাস্ট, ওটস। ওটসটাকে আমি গুঁড়ো করে রাখি, আমার খেতে সুবিধা হয়। একটু খেজুর দিয়েছি আর টক দই। এখন থেকে একটু এইভাবে খেতে হবে, ওয়েটটা প্রচুর বেড়ে গেছে, আর এত মিষ্টি খাওয়ার নেশা বাড়বে না তাও কি হবে। চলো খেয়ে নিই তাহলে। জামা কাপড়ের তো ঢিপ, আর কিছু থাকুক আর না থাকুক, এই গরমে বিভৎস জামা কাপড় বের হচ্ছে। আর এইটাকে কালকে ধুয়ে মুছে বিকালবেলা একটু এক্সারসাইজ যোগা এগুলো করছিলাম, আর তো বেরোনোও হচ্ছে না। দুদিন হাঁটতে গেছিলাম, হাঁটতে যেয়ে যা তাল ঘটেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি না, ওই জন্য ওই রাস্তায় তো আর হাঁটতে যাবোই না, গেলেও অন্য কোনো রাস্তায় যাব। আর এখন ফোনে চার্জ নেই, ফোনটায় চার্জ দিতে হবে, তাই চার্জারটা খুঁজছি, এবার কোথায় পড়ে আছে। আমার তো শুধু খুঁজতে খুঁজতেই অবস্থা খারাপ হয়ে যায়, কখনো ফোন খুঁজে পাই না, বলি রাজা ফোন কর ফোন কর, কখনো ওই যে দেখো চার্জারটা কালকে কোথায় রেখেছি, ওই কিসে একটা চার্জ দিলাম, হুম তখন যাই হোক চার্জে চার্জটা দিয়ে নিই, পরে আবার কথা। বিস্কুটটা খুলে খেলাম, এই বিস্কুট দেখো চিনি দেওয়া, একটু মিষ্টি বিস্কুট ছাড়া আমাদের কোনো কথা নেই। এখন কৌটোয় ঢেলে রাখবো। আজকে বেশ মেঘ মেঘ করেছে, ভালোই হয়েছে। আজ কিন্তু ঈদ, একটু যারা মানে ঈদ করছেন তাদের পক্ষে খুব সুবিধা, গরমটা কম, আর বৃষ্টি না হলেই আরও ভালো। বাবা এক মাস কত কষ্ট করে আজ সেই ঈদের দিনটা এসছে, সবার আনন্দ। ঈদ মোবারক সবাইকে। দেখো ধরছে ও না, চেপে রাখতে হবে, আবার এত মুচমুচে ভেঙে যাবে। শুরু হয়ে গেছে রান্না বান্না এদিকে। আর আমাদের না প্রত্যেক হাউস ওয়াইফেরই মনে হয় এটা হয়, সকালবেলা হলে মাথায় ঘুরতে থাকে আজকে কি রান্না হবে, কি দিয়ে কি হবে। তারপরে যদি ছেলে মেয়ে সব কিছু না খায় আরও প্রবলেম হয়, যে এটার মধ্যে এটা দিলে হয়তো ও খাবে, কেননা ওদেরও খাওয়া দরকার, শুধু মাছের ঝোল ভাত খাওয়া তো ঠিক না। ওই জন্য না কোনো লাউয়ের ঘন্টর সাথে চিংড়ি মাছ কিংবা আমি মাছের মাথা এগুলো দিয়ে করতে বলি, তাহলে রাজা খাবে। যদি নিরামিষ করা যায়, নিরামিষগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে, মুগ ডাল এগুলো ভেজে, তাহলে আর মুখেই দেয় না, ভালো না। এই মাথার মধ্যে সারাক্ষণ ঘুরপাক করতে থাকে, ঘুরে ঘুরে একটা প্ল্যানিং তৈরি হয়, মাছ তো বাজার থেকে আসে, এটা হবে, এবার তার সঙ্গে কি কি হবে, কি কি হলে ও একটু খাবে ওরা, যেহেতু ওদের শরীরটাও সুস্থ থাকবে। এই শুরু হয়ে গেছে তো পুঁটি মাছ হয়েই গেল কথা বলতে বলতে।
আর এখন আর মাছ বসিয়েছে, এবার ও বলছে মীরা আর মাছ উল্টাতে যা ফাটে। আমি বলছি জানি, আগে আমি রান্না করতাম তো আমারও খুব কষ্ট হয়, ভীষণ ভয় পেতাম। ও ঢেকে ঢেকে ওরম ফাটা মানে যাতে গায়ে না আসে সেটাই করছে, ওটাই ভালো। গায়ে আসলে ভীষণ বাবা আগে কত আমার ছিটিয়ে ফেটে মানে দাগ ছোপ ভর্তি হয়ে যেত। এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর গরমটাও খুব পড়েছে। জামা কাপড় ভাঁজ হয়ে গেলে আজকে আর ভাবছি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজটা করব, তারপরে স্নান করব, না হলে আর হবে না। বিকালবেলা হয়তো ইচ্ছা করবে না।
এখন বাজে পৌনে একটা, আমি করব স্নান। একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছিলাম, সমস্ত কাজ কাম কমপ্লিট করে ব্রেকফাস্ট করে তারপরে একটুখানি করলাম ফ্রি হ্যান্ড, এখন স্নান করব। আর কেমন একটা ভ্যাপানো গরম পড়েছে, পুরো ভ্যাপসানো, প্রচণ্ড মেঘ, প্রচণ্ড বলতে মানে রোদ ওঠেনি, মেঘলা আর হচ্ছে ভ্যাপসানো গরম।
চলে এসেছি রান্নাঘরে, এখন করব খাওয়া দাওয়া। আমি আর রাজা খাবো, আর অরূপের নিমন্ত্রণ আছে। সুজনদা শ্বশুরমশাই মারা গেছেন, সেই জায়গায় ও খেতে গেছে। আর মেনুতে কি কি আছে তোমাদের দেখাই, দাঁড়াও। মেনুতে রয়েছে লাউ শুক্তো, এই যে মাথা দিয়ে রুই মাছ মানে কাতলা মাছ আর আর মাছের মাথা মিক্স করে। এখানে এই যে আর মাছের ঝোল, আর এই যে সজনে ডাঁটা, সজনে ডাঁটা চাবিয়ে খেতে খুব পছন্দ করে আমরা, আমিও ভালোবাসি। আর এই হচ্ছে পুঁটি মাছের তেল ভাপা। আজকের মেনু এই। এখন আমি খাবার দাবার বাড়ি, আমি আর রাজা খেয়ে দেয়ে নিই। ঘড়ির কাঁটায় এখন বেলা দুটো কুড়ি, তাই খাওয়া দাওয়াটা রেডি করতে করতে অনেকটা টাইম লেগে যাবে। এ ঘর থেকে ও ঘরে।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আর তো ভিডিও করিনি, তার ইয়ে ইভিনিং ওয়াক করে এসেছি। অন্যদিন একটু দেরি করে যাই, সাড়ে ছটা সাতটা, আজকে একদম সাড়ে পাঁচটায় দিনের আলোয় করে এসছে। আর একটু বেশ সন্ধ্যা করবো না, সন্ধ্যা লাগলে ফাঁকা রাস্তায় সত্যি একটা ভয় লাগে। আর একটু তেল দিলাম হেয়ারে, কালকে শ্যাম্পু করব, যেহেতু নীল ষষ্ঠী করতে হবে, একটু নেল পলিশ পরেছি। আর এখন দেখো চলে এসছে খাবার দাবার, ঈদের খাবার দাবার হোসেনদার বাড়ি থেকে বৌদি পাঠিয়েছে। গত বছরও পাঠিয়েছিল, এবার বারণ করেছি পাঠিও না, আমার তো কালকে উপোস অ্যাকচুয়ালি, যে রাজার জন্য পাঠিয়েছে মাংস, লুচি খাবো না বাবা, কি সুন্দর লাগছে দেখতে, মাটন তাই তো, লুচি। আর এখানে আছে ভেঙে গেল সিমাই। এ হচ্ছে নিয়ে এখন আসলো। এখন বাজে ঘড়ির কাঁটায় কটা, সাড়ে নটা। মাটনটা দেখো,
বৌদির শরীর খারাপ, তাও রান্না বান্না করে পাঠিয়েছে তোমাদের জন্য।
ও, ঈদের জন্য বৌদির শরীর খারাপ হয়েছে?
ওই রমজান মাস ছিল তো, রোজা ফাজা করতো, গা হাত পা ব্যথা হয়েছে, ডাক্তার দেখিয়ে এসছে, ভালো আছে, তাও ওই যেহেতু দেয় তোমাকে একটু খেতে, ঠিক রান্না বান্না করে পাঠিয়েছে, শোনে না কথা।
হ্যাঁ হ্যাঁ, এক মাস বিশাল কঠিন ব্যাপার বাবা। হ্যাঁ সেটাই।